আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত বিশ্বযুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। দীর্ঘমেয়াদী বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতি ইরান। আরো জানিয়ে দিব, আবার ইসরায়েলি বিমানবন্দর হুতির ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে যুক্তরাষ্ট্রকে চীনে করা হুঁশিয়ারি, তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলবেন না। মসজিদে আজান বন্ধের নির্দেশ দিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থীদের ভয়াবহ বিক্ষোভে বোমা হামলা। গাজা যুদ্ধে পশ্চিম সমর্থনের কারণ ফাঁস করলেন ব্রিটিশ নেতা। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান পেন ইন্টারন্যাশনালের। এবং সর্বশেষে জানিয়ে দিব, তাইওয়ানকে চারপাশে ঘিরে ফেলেছে চীনের পঞ্চান্নটি যুদ্ধ বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রকে চীনের করা হুঁশিয়ারি, তাইওয়ান ইস্যুতে আগুন নিয়ে খেলবেন না। তাইওয়ান সম্পর্কে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যের প্রতিক্রিয়া চীনা ঘোষণা করেছে যে ওয়াশিংটনের আগুন নিয়ে খেলা উচিত নয়। পার্সটুডে জানিয়েছে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় গত মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে বলেছেন, চীনকে নিয়ন্ত্রণে রাখার জন্য তাইওয়ান ইস্যুতে দর কষাকষি হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়, আমেরিকা আগুন নিয়ে খেলা উচিত হবে না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় তাইওয়ানকে চীনের অভ্যন্তরীণ বিষয় হিসেবে অভিহিত করে বলেছেন যে অন্য দেশের এই বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। এদিকে মার্কিন প্রতিরক্ষা সচিব গত গতকাল সিঙ্গাপুরে সাংগ্রিলা লাডক নিরাপত্তা সম্মেলনে এক বক্তৃতায় দাবি করেছেন যে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জন্য অগ্রাধিকার বিষয় এবং চীন থেকে হুমকি সৃষ্টি করছে। হেগসেথ আরো বলেছেন যে তাইওয়ানের ব্যাপারে চীনের পরিকল্পনা পদক্ষেপ বিশ্ব শান্তি স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ এবং আমাদের অংশীদারিত্ব মিত্রদের তাইওয়ানকে রক্ষার জন্য ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, বেইজিং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতা ভারসাম্য পরিবর্তনের জন্য সামরিক শক্তি ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে এবং চীনের পিপলস লিবারেশন আর্মি তাইওয়ানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রতিদিন প্রশিক্ষণ নিচ্ছে। ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করেছেন এবং সতর্ক করে দিয়ে বলেছেন যে প্রয়োজনে তারা বলপ্রয়োগের মাধ্যমে তাইওয়ানকে চীনের সাথে সম্পৃক্ত করবে। সূত্র পার্স টুডে।
আবারও ইসরায়েলি বিমানবন্দরে হুতির ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি হুতি বিদ্রোহী ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে আরেকটি প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করেছেন। হুতি সোমবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তারা জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দখলকৃত হাইফার এলাকায় বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করেছেন। হুতি বলছে, আল্লাহর করুণায় অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। চল্লিশ লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বিমানবন্দর চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। হুতি জানিয়েছে, তারা গাজায় অবস্থান অবস্থা পর্যবেক্ষণ করছে, অবরুদ্ধ উপত্যকাটির জনগণের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। হুতি আরো বলেছেন, তারা আল কাসাম ব্রিগেড এবং আল কুদস ব্রিগেড এবং সমস্ত বীর মুজাহিদদের প্রতি তাদের সামরিক সালাম জানাচ্ছে, জাতিকে রক্ষা করে যখন অন্যান্য তাদের জীবন উৎসর্গ করছে। বিবৃতিতে তার বলা হয়েছে, গাজা ইসলামী আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত অবরোধ তুলে নেওয়া হবে না। ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের কঠোর অভিযান চালিয়ে যাবে। সূত্র আরব নিউজের। দীর্ঘমেয়াদী ও বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। আইআরজিসির একজন সিনিয়র কমান্ডারকে হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েল গত অক্টোবর অপারেশন ট্রু প্রমিস পরিচালনা করেছে ইরান। ইসরায়েল সামরিক বাহিনী এবং গোয়েন্দা ঘাঁটিকে লক্ষ্য করে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দেশটি। এই অপারেশনের পর থেকেই পশ্চিমাদের কাছ থেকে ইরানের উপর চাপ বাড়ছে, আর সেই চাপের মধ্যে ইরান জানিয়েছে দীর্ঘমেয়াদী বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে দেশটি। ইসলামী রেভলিউশন গার্ড কর্পস জিসি কর্মীদের উদ্দেশ্যে প্রধান কমান্ডার বলেন, ইরানের সশস্ত্র বাহিনী বড় ধরনের যুদ্ধ এবং দীর্ঘমেয়াদী সংঘাত তৈরি হলে দেশকে রক্ষার জন্য প্রস্তুত রয়েছেন। ইসলাম বিপ্লবী গার্ড কোরের commander major general Hossein Salami জানিয়েছেন, বছরের পর বছর ধরে আমরা বিশ্বের বৃহত্তর শক্তি এবং তাদের আঞ্চলিক পরিস্থিতির সঙ্গে বড় আকারের যুদ্ধ, এমনকি দীর্ঘমেয়াদী সংঘর্ষের জন্য প্রস্তুত নিচ্ছে। সেই সঙ্গে তিনি জানান, ইরানি বাহিনী যে শক্তি অর্জন করেছে তা কয়েক দশকের সার্বক্ষণিক প্রচেষ্টার ফল। ইসরায়েলের চালানো অপারেশন ট্রু প্রমিসের বিষয়টি ইঙ্গিত দিয়ে সালামি বলেছেন, এই কর্তৃত্ব স্বীকৃত আমাদের সত্যিকারের প্রতিশ্রুতি এই শক্তি প্রদর্শনের একটি ছোট অংশ ছিল। প্রতিদিন দেশের সব অংশে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সংখ্যা বাড়াচ্ছে জানিয়ে আর জিসি প্রধান আরো বলেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলি গুণমান, পরিমাণ ও নকশা প্রতিদিন বিকাশ ঘটছে, যে কারণে আমরা আপনার ধারাবাহিক তরঙ্গের একযোগে শব্দ প্লেনে গুলি করতে পারে। সূত্র পার্স টুডে। মসজিদে আজান বন্ধের নির্দেশনা ইসরায়েলের, গাজায় আটশো আঠাশটি মসজিদ সম্পূর্ণ ধ্বংস। ইসরায়েলি মসজিদে মাইকে আজান দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভীর। আজান দেওয়াকে শব্দ দূষণ আখ্যা দিয়ে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন তিনি। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ জানিয়েছে, সম্প্রতি এক উচ্চ পর্যায়ের বৈঠকে জেলা পুলিশ কমান্ডার উদ্দেশ্যে বেন গাভির বলেছেন, আমি তোমাদের নিয়োগ দিয়েছি আমার নীতি বাস্তবায়নের জন্য। এর আগে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর বেন গাভির ঘোষণা করেন মসজিদগুলো আর মাইকে আজান দিতে পারবে না। ওই সময় থেকে একটি বিতর্কিত নীতি চালু করা হয় দেশটিতে, যার আওতায় পুলিশ চাইলেই মসজিদ প্রবেশ করে আজান সম্প্রচার ব্যাহত লাউড স্পিকারগুলো জব্দ করতে পারবে। বৈঠকে বেন গাভির প্রকাশ করে বলেছেন, অনেক পুলিশ কর্মকর্তা তার নির্দেশনা যথাযথভাবে পালন করছে না, এমনকি জরিমানা আরোপের গলে ভিউ করেছেন। তবে তিনি কেন্দ্রীয় জেলায় পুলিশ কমান্ডারদের প্রশংসা করেছেন, যিনি এ সময়ের মধ্যে মসজিদগুলো বিরুদ্ধে ভারী জরিমানা আরোপের পদক্ষেপ নিয়েছেন। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে ভয়াবহ বোমা হামলা। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে ফিলিস্তিনদের গাজায় আটক জিম্মিদের মুক্তির দাবিতে ফিলিস্তিনি আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে পেট্রোল বোমা হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় ছজন দগ্ধ হয়েছেন। দুপুরে এই ঘটনা ঘটে। হামলায় জড়িত সন্দেহে মোহাম্মদ সুলাইমান নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ঘটনাটি পরিকল্পিত সন্ত্রাসী হামলা উল্লেখ করে তদন্ত শুরু করেছেন মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বিক্ষোভ চলাকালে এক ব্যক্তি জামাতের দিকে পেট্রোল বেসামত দৃশ্যবস্তু ছুড়ে মারে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তির হাতে স্বচ্ছ স্প্রে বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এমন সময় চিৎকার করে বলতে শোনা যায়, জায়নবাদীরা নিপাত যাক, ফিলিস্তিনি মুক্ত করো। সূত্র bbc. গাজা যুদ্ধে পশ্চিমা সমর্থকদের কারণ ফাঁস করলেন ব্রিটিশ নেতা। এদিকে ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা ব্যাডেনোস বলেছেন, ইসরায়েল ব্রিটেনের পক্ষে গাজাবাসীর বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। ফিলিস্তিনদের বিরুদ্ধে চলমান গণহত্যায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানির মতো কয়েকটি পশ্চিমা দেশের সঙ্গে ব্রিটেন সহযোগিতা করছে। ব্রিটেন দখলদার ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অটল ছিল। ব্রিটেন আক্রমণকারী বিমান ঘাঁটিতে গাজার বিরুদ্ধে ব্যবহার করতে দিচ্ছে লন্ডনে, সেখান থেকে গোয়েন্দা বিমান পরিচালনা করা হচ্ছে। পার্সটুডে এসব জানিয়েছে তথ্য। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনস এবার প্রকাশ্যে বললেন, দখলদার ইসরায়েলি ব্রিটেনের পক্ষে গাজায় প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। এই ব্রিটিশ রাজনীতিবিদদের মতে, ব্রিটেন অন্যান্য পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনদের ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে পরিচালিত ইসরায়েল যুদ্ধকে কেবল সমর্থন করছে না, বরং এই যুদ্ধের নির্দেশনা পরিচালনা করছে, কারণ তারা ফিলিস্তিনদের উপর ইসরায়েল আক্রমণ অব্যাহত রাখাকে নিজেদের জাতীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ বলে বলে মনে করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান পেন ইন্টারন্যাশনালের। রাইটার্স সংগঠন পেন ইন্টারন্যাশনাল সোমবার এক খোলা চিঠিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে গাজা যুদ্ধের সঙ্গে যুক্ত সকল পক্ষের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা দিতে বলেছেন। বিশেষত ইসরায়েলের পর, কারণ তারা দখল করে নেওয়া ফিলিস্তিনি ভূখণ্ডে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার ওইসব অস্ত্র ব্যবহার করছে। লন্ডন ভিত্তিক এই সংগঠনটি খোলা চিঠিতে ফিলিস্তিনদের বিরুদ্ধে গাজায় চলমান গণহত্যার জন্য ইসরায়েলকে দায়বদ্ধ না রাখার বিশ্ব সম্প্রদায়ের ব্যর্থতার গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এ খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। চিঠিতে প্রতিদিন বেসামরিক হত্যা, দীর্ঘ অবরোধের নিন্দা জানানো হয়েছে। এই আক্রমণ অবিলম্বে বন্ধ করার দাবি জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, দখল করে নেওয়া ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিন লেখকদের মর্মশেষের সাক্ষ্য গ্রহণ করেছে। তারা নিশ্চিত করেছেন ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিন জনগণ এবং তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে মুছে ফেলার জন্য পরিকল্পিত পদ্ধতিগত প্রচেষ্টা প্রমাণ রয়েছে। বিশেষত গাজায় সংগঠনটি জানিয়েছে, অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে তাদের অভিন্ন মত হলো গাজায় বিভিন্ন উপায়ে ফিলিস্তিনদের বিরুদ্ধে গণহত্যা সংঘটিত হচ্ছে। তাইওয়ানের চারপাশ ঘিরে চীনের পঞ্চান্নটি যুদ্ধ বিমান। তাইওয়ানের চারপাশে একদিনে চীনে পঞ্চান্নটি যুদ্ধ বিমান দেখা গেছে। স্বশাসিত দ্বীপটি প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। চীনকে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়েছে। রোববার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা তার চারপাশে চীনের একশো তিনটি যুদ্ধবিমান উড়ে যাওয়ার পর নতুন করে আরো অনেকগুলো যুদ্ধবিমান শনাক্ত করা হয়েছে। আজ মঙ্গলবার জানায়, এমনকি সোমবার থেকে আজ সকাল পর্যন্ত তাইওয়ানকে ঘিরে পঞ্চান্নটি যুদ্ধ বিমান উড়ে গেছে, পাশাপাশি ষাটটি যুদ্ধ জাহাজ দেখা গেছে। তাহলে নিজেদের স্বাধীন দেশ হিসেবে দাবি করেছে। এই ভূখণ্ডে সবকিছু থাকার পরও জাতিসংঘের স্বীকৃতি নেই। আর চীন এই এলাকাকে নিজের অংশ মনে করে। চীনের কেন্দ্রীয় সরকারের ভাষ্য, প্রয়োজন হলে শক্তি প্রয়োগ করে এই ভূখণ্ড সঙ্গে একীভূত করা হবে। আজ তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছেন, চীনের এই উস্কানিমূলক কর্মকাণ্ড আঞ্চলিক নিরাপত্তা অবনতি ঘটানোর পাশাপাশি উত্তেজনা বাড়াবে। এই পঞ্চান্নটি যুদ্ধবিমান প্রায় অর্ধেককে তাইওয়ানের প্রণালীর উপর দিয়ে দক্ষিণ পশ্চিম পূর্ব ও আকাশ প্রতিরক্ষা শনাক্ত অঞ্চলে ঢুকে দেখা গেছে। এই প্রণালী চীন থেকে তাইওয়ানকে আলাদা করেছে। সূত্র পার্স টুডে।